লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে তৈরি করেছি সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে, সবচাইতে সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন যত যা কিছু তৈরি করেছেন তার ভিতরে সবচাইতে সুন্দরভাবে তৈরি করেছেন আল্লাহ পাক মানুষ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিন্তু এই সুন্দর মানুষ এমন এমন কাজ করে যা অন্যান্য পশু, অন্য অন্য প্রাণীরা করার সাহসও করে না। আপনি দেখবেন একটা প্রাণী খাবারের তাগিদে আর একটা প্রাণীকে হত্যা করে। একটা বাঘ, একটা সিংহ, একটা হরিণ, একটা মহিষ শিকার করে তার ক্ষুধা নিবারণ করার জন্যে। কিন্তু মানুষ অন্য মানুষকে, হাজার হাজার মানুষকে হত্যা করে তার ক্ষুধা নিবারণের জন্য না, বরঞ্চ খালি খালি আর এক দলের লোক এই জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ এমন এমন কাজ করে যা অন্যান্য প্রাণীরা চিন্তাও করে না। মানুষ যদি মৌমাছির এই গুণাবলীগুলো অর্জন করত তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করে দিতেন। এই মৌমাছির অনেকগুলা গুণ আছে, তার ভিতর থেকে আমি কয়েকটা আপনাদের সামনে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছি তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছি তৈরি করার পরে একবার মাত্র মৌমাছিকে আদেশ দিয়েছিলেন। ওই আদেশ তারা এখনো পর্যন্ত মেনে চলে। কি আদেশ দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মৌমাছিদেরকে তৈরি করার পরে আমি তাদেরকে ডাক দিয়ে বলেছিলাম, হে মৌমাছিরা, আনিত্তাখিযি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআন কত সাইন্টিফিক। এই কয়েক বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে যে মৌমাছির ভিতরে কর্মী মৌমাছি হচ্ছে মহিলা মৌমাছি। মৌমাছির ভিতরে যেগুলো কাম কাজ করে, বাসা বানায়, মধু সংগ্রহ করে, সবগুলো মহিলা। জানেন এটা? সবগুলো মহিলা মৌমাছি। পুরুষ মৌমাছিরা ঘরে বসে থাকে, ওরা বাচ্চা বাচ্চা লালন পালন করে, মৌচাক পাহারা দেয়, এই কাজগুলো মৌমাছির পুরুষগুলো করে।
আর যত মধু সংগ্রহের কাজ, বাসা বানানোর কাজ, এই সমস্ত কাজগুলো করে মহিলা মৌমাছিরা। মৌমাছির থেকে অন্য শিক্ষা মানুষ নিক না নিক, এই শিক্ষাটা নিছে। কি শিক্ষা নিছে? বর্তমানে পুরুষরা কি করতেছে, ঘরে বসে থাকতেছে আর মহিলারে চাকরিতে পাঠাচ্ছে, কাজে পাঠাচ্ছে মহিলারে। আল্লাহ যে গুণগুলো নেওয়ার কথা বলেছে সেইগুলো নিনি, যেটা আল্লাহ নেওয়ার কথা বলিনি সেইটা নিছে। মৌমাছি তাহলে পুরুষগুলো হচ্ছে ঘরে থাকে আর মহিলাগুলো তারা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে। তাহলে মানুষ এই গুণটা অর্জন করেছে, কামার জন্য বউরে পাঠাই দিচ্ছে আর নিজে ছেলে মেয়ে কোলে নিয়ে বেড়াচ্ছে। আছে না এরকম আল্লাহর বান্দারা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বোঝাতে চাচ্ছেন, বান্দারা আমি তোমাদেরকে তৈরি করেছি আমার হুকুম পালন করার জন্যে, অথচ আমি এইটা কোরআনের ভিতরে বারবার তোমাদেরকে বলতেছি, তোমরা আমার হুকুম মানো, আমার হুকুম মেনে চলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। কিন্তু আপনি দেখবেন আমরা আল্লাহর ইবাদত যতটুকু করি তার চাইতে অন্যের ইবাদত বেশি করি। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, বান্দারা মৌমাছিকে আমি তৈরি করার পরে মাত্র একটা বার বলেছি যে তোমরা বাসা বানাবে তিনটা জায়গায়। ওরা এখনো পর্যন্ত সেই একটা আদেশ মেনে চলে, কিয়ামত পর্যন্ত ওরা এই আদেশটা মেনে চলবে। কিন্তু আমি তোমাদেরকে বারবার বলতেছি, বারবার তোমাদেরকে বোঝাচ্ছি আমার হুকুম মানার কথা, কিন্তু তোমরা এত বড় নিকৃষ্ট জাতি, তোমরা আমার হুকুম মেনে নাও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মৌমাছিকে তৈরি করার পরে মাত্র একবার বলেছিলাম মহিলা মৌমাছিদেরকে ডাক দিয়ে, আনিত্তাখিযি, তোমরা বাসা বানাবে তিনটা জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন যদি পুরুষ মৌমাছিদেরকে ডাক দিতেন তাহলে বলতেন আনিত্তাখিয, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন আনিত্তাখিযি, অর্থাৎ আল্লাহ পাক মহিলা মৌমাছিদেরকে ডাক দিয়ে বললেন তোমরা বাসা বানাবে তিনটা জায়গায়। এক নাম্বার হচ্ছে পাহাড়ে। বেশিরভাগ মৌমাছি কিন্তু পাহাড়েই বাসা বানায়। বড় বড় যে মধুর চালানগুলো আসে সবগুলো পাহাড় থেকেই আসে।
মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে বাসা বানাবে। দুই নম্বরে বাসা বানাবে গাছের ডালে। তিন নম্বরে মানুষের বাড়িতে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন মানুষ মৌমাছিগুলো মানুষের বাসায় তারা বাসা তৈরি করে, পাহাড়ে তৈরি করে, গাছে তৈরি করে। মৌমাছি এই তিনটা জায়গায় কিন্তু বাসা তৈরি করে, এর বাইরে আপনি মৌমাছির বাসা দেখবেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির ভিতরে যে কত কিছু রেখেছেন, মৌমাছির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক শিক্ষা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছির পেট থেকে যে মধুটা বের করেন।